নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। একটি কম্পিটিশানের খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আগামী এপ্রিল মাসে আমাদের ডালহৌসি লালদীঘিতে কম্পিটিশান চালু হতে চলেছে। আগামী তেরো চার দু হাজার চব্বিশ থেকে একুশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত সকাল সাড়ে ছটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত এই কম্পিটিশানটা চলবে। এই কম্পিটিশানের ফার্স্ট প্রাইজের মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, সেকেন্ড প্রাইজের মূল্য তিরিশ হাজার টাকা ক্যাশ, থার্ড প্রাইজ কুড়ি হাজার টাকা ক্যাশ এবং দশটি সান্ত্বনা প্রাইজ এর সঙ্গে রয়েছে। কম্পিটিশানের টিকিটটা দেওয়া হবে লালদিঘি ডালহৌসি ক্লাবের অফিস থেকে সকাল প্রতিদিন দশটা থেকে দুটো এবং তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, এবং টিকিট দেওয়া শুরু হবে দশ তিন দু হাজার চব্বিশ থেকে দশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত। এই পুরস্কারগুলো রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, কালবোস এবং নাদিম রুইয়ের উপর থাকবে। তিনটে ছিপ এবং ছ কাটা যুক্ত ছ কাটা ব্যবহার করা যাবে। টোপ হিসেবে ছাতু, পাউরুটি এবং আটার টোপ ব্যবহার করতে পারবেন। কমিটি দুজন লোকের জন্য সকালের খাবার, দুপুরের খাবার, চা এবং দু লিটার জল সবাইকে দেবে। টিকিটের মূল্য রাখা হয়েছে যারা বহিরাগত বিনা মেম্বারশিপের আছে তাদের জন্য দেড় হাজার টাকা এবং যারা মেম্বার পুকুরের তাদের জন্য বারোশো টাকা। পুকুরে মদ বা প্লাস্টিক ব্যবহার করা যাবে না, মানে মদ খাওয়া যাবে না, প্লাস্টিকের কোনো সামগ্রী নোংরা করা যাবে না এবং পুকুরের কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। এই মোটামুটি নিয়মাবলী এই কম্পিটিশানের। আপনারা যারা যারা কম্পিটিশানে মাছ ধরতে ইচ্ছুক বা এটা সম্পর্কে আরও জানতে চান তারা সরাসরি ডালহৌসির লালদিঘি ক্লাব হাউসে ক্লাব হাউসে দশ তিন দু হাজার চব্বিশ থেকে দশ চার দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে যোগাযোগ করতে পারেন, জানতে পারেন, বা যদি টিকিট কাটতে চান তাহলে সেই দিন টিকিটও কাটতে পারেন। সকাল দশটা থেকে দুটো পর্যন্ত এবং তারপর তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত এই টিকিট দেওয়া হবে ওই তারিখের মধ্যে। ধন্যবাদ।